তাইলে ক্লিয়ার হবে তোমাদের, প্র্যাকটিক্যালি জিনিসটা বুঝতে পারলে ভালো হবে। তো আসলে আমি একটা বাস নিয়ে আসছি, আমি বাস দিয়ে বোঝাচ্ছি। দেখো, ধরো এই যে বাসটাই, এই যে বাস, এই বাসটাই মূলত এই জায়গাতে আছে, ঠিক আছে? বাসটা এই জায়গাতে আছে এবং এই ধরো চিন্তা করো যে এই বাসের বেগটাই হচ্ছে মূলত আদি বেগ, এখন স্থির আছে বাসটা, তাই তো? বাসটা স্থির, গতিশীল না, তো তার আদি বেগ কি হবে তাইলে? 0 degree, হ্যাঁ সরি 0 মিটার পার সেকেন্ড। এরপরে আসো 2 সেকেন্ড পর, যখন 2 সেকেন্ড অতিক্রম করছে, 2 সেকেন্ড পর এই বাসটার বেগ হয়ে গেছে 8 মিটার পার সেকেন্ড, মানে একটু বাসটা চলা শুরু করে দিছে, তার বেগ বাড়তেছে। বাসটা যখন আরো 2 সেকেন্ড যাবে, অর্থাৎ 4 সেকেন্ড হবে, তখন তার বেগ হয়ে যাবে হচ্ছে তোমার কি 16 মিটার পার সেকেন্ড, মানে 8 করে করে বাড়তেছে। তাহলে ঠিক আছে, আচ্ছা, তো আমরা ক্লাস শুরু করে দেই, আমরা চলো মূল জায়গায় চলে যাই। ওকে, সো আমরা চলে আসছি আমাদের মূল জায়গায়। ওকে ফাইন, সামনে যাই। আচ্ছা, সো আসো, আজকে হচ্ছে আমাদের তৃতীয় লাইভ। তো আমরা গত লাইভে মানে প্রথম লাইভ থেকে শুরু করে সেকেন্ড, আজকে থার্ড। তো আমরা কি করতেছিলাম, আমরা হচ্ছে মূলত ফিজিক্সের SSC Physics এর গতি চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছিলাম, যে কিভাবে আসলে আমাদের গ এবং ঘ সৃজনশীলের জন্য যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো আমরা কিভাবে সলভ করতে পারবো খুব সহজে। আমি কিছু সূত্র দিয়ে প্র্যাকটিক্যালি আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো তার ধারাবাহিকতায় আজকে আবার লাইভ শুরু হয়ে গেছে। তো আজকে মূলত আমরা 2টা থেকে 3টা ম্যাথ দেখবো, যেই ম্যাথগুলো আমরা একদম প্র্যাকটিক্যালি দেখবো, হ্যাঁ, এবং সূত্রগুলো আমরা দেখবো যে কোন সূত্র দিয়ে আসলে ম্যাথগুলোকে সলভ করতে হয়, ঠিক আছে? তো যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করতে পারো যে আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, আমার কথা কেউ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা। তো আমরা ক্লাস শুরু করে দেই। তো আসো, প্রথমেই আমাদের যে স্লাইড বুকটা আছে, স্লাইড বুকটা আমরা ওপেন করে ফেলি। ওকে, ছোট করে দেই।
ভালো। আচ্ছা যাই হোক, তো আসলে শুরু করি আমরা, আমাদের মূল জায়গাতে চলে যাই। প্রথমত হচ্ছে যে গাণিতিক সমস্যার সমাধান সংক্রান্ত যেই সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা এখানে নোট করে ফেলছি। প্রথমে এটা নিয়ে একটু আলোচনা করে নেই। প্রত্যেকটা ক্লাসে মূলত এই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করা দরকার। কেন? কারণ আমরা যে ম্যাথগুলো করব প্রত্যেকটা ম্যাথ কিন্তু মূলত এই সূত্রগুলোর মধ্যে যে কোনো একটাকে বা যে কোনো দুইটাকে ইউজ করে কিন্তু আমাদেরকে করতে হবে। যত বড়ই ম্যাথ হোক বা যত ছোটই ম্যাথ হোক, প্রত্যেকটা ম্যাথই কিন্তু মানে নর্মালি এই সূত্রগুলো ব্যবহার করে আমাদের সলভ করতে হয়। That's why আমরা প্রত্যেক ক্লাসের শুরুতে আগে সূত্র পরিচিতি একবার দেখে নেব, ঠিক আছে? তারপরে আমরা মূল ম্যাথে চলে যাব। তো আসো, প্রথমে বলছে যে সমবেগে চলার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের সূত্র s = vt, ঠিক আছে? এটা আমরা সবাই জানি, খুবই ছোট্ট একটা এবং খুবই পরিচিত একটা সূত্র। এরপরে আসো, যদি গাড়ি বা যে কোনো একটা বস্তু গতিশীল, সে যদি সমত্বরণে চলে, তার যদি বেগের পরিবর্তনের হার যদি সমান হয়, তাহলে আমরা এই চারটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। একটা কি v equals to u plus at, v square equals to u square plus 2as, তারপর হচ্ছে s equals to ut plus half at square, R s equals to u plus v divided by 2 into t। তো এই ফর্মুলাগুলো আমাদের লাগবে। তো আজকে আমরা যেই দুইটা ম্যাথ সলভ করব, সেই দুইটা ম্যাথ সলভ করতে হলে আমাদেরকে 3 নাম্বার যে সূত্রটা, এই যে s equals to ut plus half at square, এই সূত্রটা সবচেয়ে বেশি ইউজ হবে। তোমরা বিশেষ করে দেখবা যে এই সূত্রটা, মানে বিশেষ করে এই যে তোমার s equals to vt এবং s equals to ut plus half at square, এই দুইটা সূত্রই হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়, তাই তো? তো চলো আমরা হচ্ছে এখন ম্যাথে চলে যাই। আচ্ছা, এই দেখো ম্যাথে চলে আসছি। তোমাদের খুবই পরিচিত একটা সূত্র নিয়ে আসছি আজকে, একটা ম্যাথ নিয়ে আসছি। যে ম্যাথগুলো দেখবে বোর্ডে প্রিভিয়াস, যদি তোমরা বোর্ড ইয়া করো, চেক করো, দেখবে প্রিভিয়াস বোর্ডে এইখান থেকে মানে এই ধরনের ম্যাথ, মানে টেবিল দিয়ে এই ধরনের ম্যাথ অনেকগুলো আসছে, ঠিক আছে? মানে সত্য মানে তোমার ইয়া দিয়ে সারণী দিয়ে আসে আর কি। তো আসো প্রথমে আমরা দেখতেছি কি এই সারণীর মধ্যে আমাদের কিছু বেগ দিয়ে দেওয়া হয়েছে, যে 0, 8, হ্যাঁ এভাবে বেগ দিয়ে দেওয়া হয়েছে একদম 60 পর্যন্ত মিটার পার সেকেন্ড এককে আছে, ঠিক আছে? আর সময় দিয়ে দিছে, সময় কি বলছে যে 0, 2, 4, 6, এইভাবে আমার দুই ব্যবধান করে 2 সেকেন্ড করে করে আমার সময় বাড়তেছে। আর এই উপরে কি, উপরে হচ্ছে বেগ বাড়তেছে, ঠিক আছে? মানে সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির যে হারটা, এটা হচ্ছে এখানে তোমাকে দেওয়া হয়েছে। এখন এখানে প্রশ্ন কি কি করতে পারে, আমরা প্রথমেই যে প্রশ্নটা দেখব এখান থেকে, যে গাড়িটির 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলতে পারে, 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এরকম ম্যাথ দেখবা তোমাদের গতে আসবে। দেখো আমি বলে দিচ্ছি এটা গতে আসতে পারে, ঠিক আছে? তো এরকম ম্যাথ যদি আমরা পাই তাহলে কি করব? আচ্ছা, এই ম্যাথটা শুরু করার আগে আমি মূলত তোমাদেরকে এই টেবিলটা একটু ভালো মতো বুঝতে হবে, এটা একটু বলে নিই। হ্যাঁ দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে যে বেগ যদি আমরা তাকাই বেগের দিকে, দেখো বেগের এখানে কি বলছে, বেগ শুরু হয়েছে হচ্ছে 0 থেকে, মানে একটা বস্তু বা একটা গাড়ি তার সে হচ্ছে প্রথমে ছিল কি আদি বেগে, আদি বেগ মানে সে স্থির ছিল, তাই তো, 0 মিটার পার সেকেন্ড বেগ, তো সে স্থির ছিল। তারপর কি হয়েছে, তারপরে তার বেগ হয়ে গেছে 2 মিনিট 2 সেকেন্ড পর গাড়িটার বেগ হয়ে গেছে হচ্ছে তোমার 8 মিটার পার সেকেন্ড। যদি আমি একটু গাড়ি দিয়ে জিনিসটা বুঝাই তাহলে ক্লিয়ার হবে তোমাদের, প্র্যাকটিক্যালি জিনিসটা বুঝতে পারলে ভালো হবে। তো আসলে আমি একটা বাস নিয়ে আসছি, আমি বাস দিয়ে বুঝাচ্ছি। দেখো, ধরো এই যে বাসটাই, এই যে বাস, এই বাসটাই মূলত এই জায়গাতে আছে, ঠিক আছে, বাসটা এই জায়গাতে আছে। এবং এই ধরো চিন্তা করো যে এই বাসের বেগটাই হচ্ছে মূলত আদি বেগ, এখন স্থির আছে বাসটা, তাই তো, বাসটা স্থির, গতিশীল না, তো তার আদি বেগ কি হবে তাইলে 0 ডিগ্রি, হ্যাঁ সরি 0 মিটার পার সেকেন্ড। এরপরে আসো 2 সেকেন্ড পর, যখন 2 সেকেন্ড অতিক্রম করছে, 2 সেকেন্ড পর এই বাসটার বেগ হয়ে গেছে 8 মিটার পার সেকেন্ড, মানে একটু বাসটা চলা শুরু করে দিছে, তার বেগ বাড়তেছে। বাসটা যখন আরো 2 সেকেন্ড যাবে, অর্থাৎ 4 সেকেন্ড হবে, তখন তার বেগ হয়ে যাবে হচ্ছে তোমার কি 16 মিটার পার সেকেন্ড, মানে 8 করে করে বাড়তেছে। তাহলে বাসটা এরকম ভাবে আস্তে আস্তে যাচ্ছে, ঠিক আছে, গতিশীল হচ্ছে। যত সময় যাচ্ছে বাসের কিন্তু বেগ বৃদ্ধি যে হার, এটাকে সমান হারে বাড়তেছে। প্রথমে ছিল 8 2 সেকেন্ডের সময়, পরবর্তী 2 সেকেন্ডের সময় তার বেগ হয়ে গেছে 16, আবার পরবর্তী 2 সেকেন্ড যখন বেশি হয়েছে তখন তার বেগ হয়ে গেছে 24। তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা 2 সেকেন্ড ব্যবধানে তার বেগ কিন্তু 8 মিটার পার সেকেন্ড করে করে বাড়তেছে। তো এই ধরনের যদি এরকম বেগ বাড়তে থাকে তাকে আমরা বলি হচ্ছে কি বেগ, সুষম ত্বরণ বলি, তাই না? সুষম ত্বরণ এসে যাচ্ছে। তার মানে হচ্ছে যে কোন পর্যন্ত গেছে সুষম ত্বরণে, এই গাড়িটা যখন 10 সেকেন্ডে চলে আসছে, দেখো 10 সেকেন্ডে যাওয়ার পর এই গাড়িটা হচ্ছে তার বেগ হয়েছে 40 মিটার পার সেকেন্ড। তার মানে হচ্ছে সে এই পর্যন্ত অর্থাৎ 10 সেকেন্ড পর্যন্ত সে সুষম ত্বরণ হয়ে গেছে, ঠিক আছে, একদম 10 সেকেন্ড পর্যন্ত সুষম ত্বরণ হয়ে গেছে। এরপর কি হয়েছে, যখনই 12 সেকেন্ড হয়েছে গাড়িটার, তখন হচ্ছে সে আর বেগের কি হয় নাই, বেগের বৃদ্ধির কোনো পরিবর্তন হয় নাই, সমবেগে চলছে, মানে 40 করেই যেতেছিল। অর্থাৎ 10 সেকেন্ডে যদি 40 মিটার পার সেকেন্ডে যায়, তো 2 মিনিট 2 সেকেন্ড পর সেইটাই ছিল 40 মিটার পার সেকেন্ড। আবার যখন 2 মিনিট সেকেন্ড আবার সামনে যাবে, তখনও কিন্তু কি ছিল 40 মিটার পার সেকেন্ড ছিল। তার মানে এই 10 থেকে শুরু করে এই 14 পর্যন্ত এইখানে তোমার এই 4 সেকেন্ড, এই 4 সেকেন্ডে আসলে এখানে সমবেগে গাড়িটা চলছে। এই বাসটা কি করছে, সমবেগে চলছে, এখানে বেগ বৃদ্ধির কোনো কি বলে মানে হারটা সমান ছিল না আর কি। এরপরে আসো পরবর্তীতে কি হয়েছে, আবার 10 কি বলে পরবর্তী 2 সেকেন্ডে গিয়ে তোমার কি হয়েছে, আবার দেখো যে এখানে বেগ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, তাই না, 40-50 মিটার পার সেকেন্ড হয়ে গেছে, বেগ বেড়ে গেছে। তো আবার যখন 18 সেকেন্ডে গেছে তখন আবার 60 হয়ে গেছে। তার মানে এইখানে আমরা কি কি বুঝতেছি, এখানে প্রথমত বুঝতে হবে যে এই 0 থেকে শুরু করে এই 40 পর্যন্ত 10 সেকেন্ড এখানে হচ্ছে সমত্বরণে চলছে, এটা আমাকে প্রথম বুঝতে হবে, ঠিক আছে। যদি এইগুলো না বুঝি তাহলে কিন্তু ভাই ম্যাথ করতে পারবো না, ঠিক আছে। এরপরে আসো এই যে 12 সেকেন্ড থেকে শুরু করে তোমার 16 সেকেন্ড পর্যন্ত এই 4 সেকেন্ড, সরি 12 না 10 থেকে শুরু করে এই 14 পর্যন্ত এই 4 সেকেন্ড তারা হচ্ছে তোমার সমবেগে চলছে, সমবেগে চলছে। এবং পরবর্তীতে তোমার বেগ বৃদ্ধি বাড়তে থাকছে। তো আমরা একটা একটা করে শেষ করতে থাকি, আমরা প্রত্যেকটাই বুঝিয়ে দেবো, সমস্যা নেই। তো আসো, প্রথম যে প্রশ্নটা আমাকে বলছে যে গাড়িটির 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। দেখো আমার 6 সেকেন্ড আছে কিনা, এই যে 6 সেকেন্ড আছে। আচ্ছা আমি একটু এখান থেকে ইয়া করে বুঝিয়ে দেই। দেখো 6 সেকেন্ড আছে, এই 6 সেকেন্ড। তাহলে এই 6 সেকেন্ডে আমাকে বলছে যে অতিক্রান্ত দূরত্ব মানে এস বের করতে হবে, ঠিক আছে? তো এস বের করতে হইলে আমাদের সূত্র কি? আমরা তো একটু আগেই বলছিলাম যে আমরা যেই সূত্র অ্যাপ্লাই করবো সেটা কি s equals to ut plus half at square, এটা দিয়ে এই সূত্রটাকে অ্যাপ্লাই করা যায়। তাহলে আমরা প্রথমে লিখে নিই যে কোন সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি s equals to ut plus half a t square, ঠিক আছে? আমরা এই ফর্মুলা হচ্ছে অ্যাপ্লাই করব, এই ফর্মুলা অ্যাপ্লাই করে ম্যাথটা সলভ করব। তো এখন আসো এই ফর্মুলার জন্য আমাদের কি কি লাগবে। দেখো ইউ এখানে আদিবেগ কিন্তু আছে, তাই না? আদিবেগ কি? আদিবেগ হচ্ছে তোমার 0 মিটার পার সেকেন্ড। আমি এখানে লিখে নেই যে আদিবেগ হচ্ছে আমার 0 মিটার পার সেকেন্ড, এখানে একটু দাগ দিয়ে দেই, এর পাশে আসো, আদিবেগ ইউ এটা হচ্ছে 0 metre per second, 0 metre per second. তারপরে আসো এখানে কি বলছে, এখানে বলছে হচ্ছে তোমার শেষ বেগ। শেষ বেগ কত ধরবো আমরা? শেষ বেগ ধরবো হচ্ছে তোমার 24। কেন 24 ধরবো? কারণ আমাকে কি বলছে, আমাকে বলছে 6 সেকেন্ড। তো 6 সেকেন্ডে আমার বেগ কত হয়? 6 সেকেন্ডে বেগ হয় তোমার হচ্ছে 24 মিটার পার সেকেন্ড। তার মানে আমি এখানে ভি ধরবো হচ্ছে 24 metre per second, 24 metre per second আমার ভি থাকবে, ঠিক আছে? আচ্ছা আর কি আছে? টি, সময়। সময় বলে দিছে না আমাকে, সময় তো বলছে 6 সেকেন্ড ইজিলি। তার মানে আমি সময়টা এখানে লিখে দিই, এটা হচ্ছে আমার সময়টা হচ্ছে 6 সেকেন্ড, ঠিক আছে? 6 সেকেন্ড আমার হচ্ছে সময়। তো এখন দেখো তো সবকিছু ঠিক আছে কিনা, আমার কি সব ইনফরমেশন আছে এখানে? আমার এই সূত্রের জন্য s equals to ut plus half at square, দেখো এখানে এটা কিন্তু আমাদের নাই, এই প্রশ্নের মধ্যে এটা নাই, কিন্তু এ বের করার জন্য যে ইনফরমেশন দরকার সেই ইনফরমেশন কিন্তু আমাদের আছে। সেটা কি আমরা জানি এর ফর্মুলা থেকে যদি আমরা এখান থেকে একটু বের করি, দেখো পরবর্তীতে আবার এটা সরাই ফেলবো, এটা যদি বের করি এর ফর্মুলা কি, এ ইকুয়ালস টু হচ্ছে v minus u divided by t, এটা আমরা জানি, ঠিক আছে? তার মানে যদি আমি এইখানে তোমার মান বসাই, ভির ভ্যালু হচ্ছে তোমার 24 are you এর ভ্যালু কিন্তু 0, তাহলে আমার 0 লেখা দরকার নাই, এটা হবে কত, টি হচ্ছে 6। তাহলে আমার এখানে 6 দিয়ে 24 কে ভাগ করলে কত হয়, হচ্ছে 4, 4। তাহলে আমি কিন্তু এখানে এ পেয়ে গেলাম, এ কত, এ হচ্ছে 4, 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাইলে আমি এই জিনিসটা মুছে দিই, আমি এখানে লিখে ফেলি যে ত্বরণ যেটা এ, এই এটা হচ্ছে মূলত 4 মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, তো এটা আমার আর লাগবে না, এটা লাগবে না, আমি মুছে ফেলি, এটা আমাদের বের করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন আমরা দেখে সবকিছু পেয়ে গেছি, ইউ আছে, টি আছে, এ আছে। এখন আমরা মূল যে সূত্রটা আছে সেখানে মানগুলো বসিয়ে ম্যাথটা শেষ করে ফেলবো। তাহলে মেইন সূত্র হচ্ছে ইউ, ইউ তো 0, তাই না? তাহলে জিরোর সাথে যদি আমি এই 6 সেকেন্ডকে গুণ দিয়ে দেই, সম্পূর্ণটা কিন্তু জিরোই আসে। আচ্ছা, এরপরে আসো হাফ, তারপরে এ, এর ভ্যালু কত পাইছি আমরা? এর ভ্যালু পাইছি 4, আর টি, টির ভ্যালু হচ্ছে তোমার 6, 6 কি স্কোয়ার করলে কত হবে? 36, দিয়ে দেই একবারে। আচ্ছা, এটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখো কত আসে, 2 দিয়ে এই 4কে কাটো, তাহলে এখানে 2 হবে, তাই তো? তাহলে আমার অ্যান্সার মূলত হবে কি 2 ইন্টু 36, তার মানে হচ্ছে 72 মিটার, ঠিক আছে? তো আমার সূত্রর অ্যান্সার পেয়ে গেছি, কোনটাই যে এটা 6 সেকেন্ডে। আচ্ছা দেখো অ্যান্সার হয়ে গেছে আমাদের। তাহলে এখানে এই গাড়িটির 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হয়েছে? 72 মিটার, ঠিক আছে? তো এই ম্যাথগুলো দেখবা তোমাদের গতে সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। তাহলে I think তোমরা জিনিসটা বুঝতে পারছো। যদি এই ম্যাথটা বোঝো তাহলে পরের ম্যাথটা কিন্তু আরো সহজ। তাহলে আমরা এটা একটু মুছে দেই, এটা আমাদের লাগবে না, সূত্রটা থাক, আমি যেহেতু এই সূত্র অ্যাপ্লাই করব, বাকি সবকিছুই মুছে দিচ্ছি। আচ্ছা, সূত্র পরে লিখবো না, সমস্যা নেই। আমার এটা লাগবে, এটা আমি সরাবো না, সব জায়গায় আমার এসএম থাকবে। আচ্ছা, এখন আসো পরের সূত্রে চলে আসি।